এই আমাদের পাশে যে সান্ডা আছে, এই সান্ডা আপনি চাইলে আপনার মনের ব্যথা ভালো করতে পারবে। আপনার মনে যদি কোনো ব্যথা থাকে, আপনার মনে যদি কোনো প্রেমের যন্ত্রণা, প্রেমে আঘাত খাওয়ার পরে কোনো কষ্ট থাকে, কোনো কষ্ট যদি আপনি এই ব্যথায় ব্যথিত হয়ে থাকেন, তাহলে এই এই পান্ডা মানে এই সান্ডা সরি এই বাংলাদেশের এই সান্ডার গান শুনলে আপনার মনের ব্যথা দূর হবে নাকি? তো সান্ডা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা আমি যে আপনার সান্ডা করলাম, এটাকে ঠিক করলাম?
ভাই আপনি ভুল কইছেন, আমি তো বাতের ব্যথা সারাই না, আমি মনের ব্যথা সারাই,
তা আপনি কি তা মনের ব্যথা সারান? মনের ব্যথা সারান। তো মনের ব্যথা কি তাবিজ দিয়ে সারান না অন্য কিছু দিয়ে সারান?
গলা দিয়ে সারাই।
গলা দিয়ে। দিয়ে একটু শুনুন তো, গলাতে গলাতে কি দেন? স্যাপ দেন মেশিন কি? কি দর্শক, সান্ডার তেল তেল মারলে নাকি ভালো হয়, আর এই যে বাংলাদেশের এই সান্ডার স্যাপ খেলে নাকি ভালো হয়?
না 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 না, মানে গলা থেকে গান বের করলে তখন মানে হৃদয় থেকে যদি নিজে হৃদয় স্নেহ দিয়ে যদি গান গেতাম তখন।
স্যাপ না? হ্যাঁ। তো একটা গান, এটা আমার আমার দর্শক, আপনাকে মনে যদি ব্যথা থাকে, আপনার যদি মনে ব্যথা থাকে, এটা কষ্ট করে বসে ব্যথা দূর হবে নিশ্চিত নিশ্চিত।
তাই চলে আসেন, চলে আসেন
আমার তোর গায়ে মাইরা চুপ, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার। আমার মনের মাঝে দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা।
ভাই। এটা তোর ব্যথা যায় না, ব্যথা উঠে।
এই যে যে তোমার এই এই যে ভুল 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 চিকিৎসা চলছে, এই চিকিৎসা
না আমি তোমার কই আন, আমি যদি যদি একলা যদি পোলার কথা কই তাহলে পোলার মনে করে
না না না, তুমি এটা এটা এই যে এই যে জল আসছে কোথা থেকে? পান্ডা পান্ডা মনে হয় শিশি করে দিয়েছে এই
না।
ওই যে ওই আস্তে ওই
পান্ডা। যাই হোক তো, আচ্ছা ঠিক আছে, একটা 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 ভাইরাল গান গাও তোমার, যেটা যেটাতে ধরো মানুষের মনের মনের ব্যথা দূর হবে, সেরকম একটা গান গাও, সেরকম একটা গান।
ওই এক
আয়ো ভাই সব কিতা খবর বালা সনি আপনি কিতা বাসা বালানি।
ও বেনবালা,
ও ভাই সব কিতা খবর বালা সনি আপনি, আপনি লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে বালা সনি আপনি। আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন শাখা পাইলাম না আর জীবনে, খুঁজা দেখছি লন্ডনে। ভাই সাহেব আপনার লাগি আমি কত রাত জাগলাম, আপনার লাহানে মন ফুয়া আর না পাইলাম।
ভাই।
আমার সব সে ভাই বসে আমার
আসলে এই যে আমাকে সজ্জাদ ভাই,
ভাই এক ভাই
তিনি বাদ্য বাজাইতে যায়,
এক লাখ টাকা তিনশো টাকা
এই যে পাউডার ছাড়া পাউডার লড়াইতেছে, আরেকজনের
দুর্ঘটনা
না, আমার পাড়ায় যে জায়গায় ছিল, ঠিক আছে।
আরেকজনের না আরেকজনের আন্ডাই গুঁতো দিয়েছে।
আমি তো পা দিয়ে তাল বাজিয়ে দিয়েছিলাম ভাই, তাল।
আসলে ভাই এই পান্ডার গান শুনতে শুনতে
না, ও এ কারণে আসি হাসছে,
আমি
সেজাদ ভাই পান্ডার গান শুনতে শুনতে আরেকজন আন্ডায় গোসা দিয়ে বসেছে।
না, আমি ইচ্ছা করে দেই নাই তো, আমি হচ্ছে গিয়ে তাল বাজছিলাম, পাতে তাল বাজছিলাম, ও তো পা উপরে, এটা তো আমি খেয়াল করিনি।
আচ্ছা তাহলে তো প্রিয় দর্শক,
দেখে
তো প্রিয় দর্শক সবকিছু মিলে আসলে আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে
হাসছে বিশেষ করে না।
জানাবেন।
জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। <laughs>